আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো কিছু আপনার কথা শেয়ার করার জন্য আজকে আসলাম আপনার ভিডিওতে। তো এর ভিতরে বেশ কিছু মানুষ আমাকে কমেন্টস করে, তাদের অ্যান্সার করতে পারি না, আমি এখনো বাসায় ভাই অসুস্থতার কারণে। তো যাই হোক, গত কিছুদিন আগে আমাকে এক ভাই ফোন করে জানালো যে পাদোয়া শহর থেকে সে নয়টা নুলস্তা পাইছিল। সে আর কি মোটামুটি একটা থার্ড স্টেজের আপনার ব্যবসায়ী, মানে সে এই ব্যাপার নিয়ে মানে বেশ কিছু কাজ শুরু করছে। তো যাই হোক, কোনো একটা কোম্পানির মাধ্যমে সে আর কি নয়টা নুলস্তা বের করছিল আপনার এগ্রিকালচার ফার্মের। তো এট এ টাইমে সেই কোম্পানি শুধু বাংলাদেশের না, আপনার ইন্ডিয়ারও বেশ কিছু মানুষের আপনার আবেদন করছিল, তাদেরও নুলস্তা বাইরেছে, তাদেরও দশটা পনেরোটার মতো বাইরেছে, বাংলাদেশেরও ওই লোকের নয়টার মতন বাইরেছে। তো সেই নুলস্তা পাওয়ার পরে বেশ খুশি যারা আপনার তার মাধ্যমে আবেদন করছে, তারাও খুশি, নুলস্তাগুলো বাংলাদেশে পাঠানো হয়েছে। এবং সে একটা টাইমে আপনার সেই কোম্পানির মাধ্যমে আপনি ইন্ডিয়ান নুলস্তাগুলো ইন্ডিয়াতে পাঠানো হয়েছে। তো যাই হোক, ঘটনাটা তো সমস্যাটা শুরু হচ্ছে সেইখানে, যখন বাংলাদেশ নুলস্তাগুলো গেল বাংলাদেশে আবেদন করার জন্য, সবকিছু করার জন্য, তখন বাংলাদেশ থেকে নুলস্তাগুলোকে রিজেক্ট করে দিল, রিজেক্ট, পুরোপুরি রিজেক্ট। মানে টোটাল কথা হলো যে আপনি হয়তো বা দেখাইছে যে নুলস্তাগুলো ফেক, হয়তো বা নুলস্তাগুলো কোনো ঝামেলা আছে, এই জাতীয় একটা কজ দেখা নুলস্তাগুলোকে বাতিল ঘোষণা করছে। অ্যাট এ টাইমে ইন্ডিয়াতে যখন আপনার নুলস্তাগুলো পাঠিয়েছে, ইন্ডিয়ার ইটালিয়ান এম্বাসি কিন্তু সেই নুলস্তাগুলো দিয়ে ভিসাও দিছে। তো এবার আপনি মূল কথাটা আসি যে একই কোম্পানির একই কোম্পানির মালিক একই কোম্পানির মালিক সে আবেদন করছে বাংলাদেশের ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ান নুলস্তাগুলো আপনার ভিসা পাইলে কিন্তু বাংলাদেশের নুলস্তাগুলো রিজেক্ট করে দিল। এর কারণটা কি? আসলে কারণটা আসলে আমরা নিজেরও চিন্তা করে মানে বুঝতে পারতেছি না এই কারণটা কি হইতে পারে যে বাংলাদেশের নুলস্তাগুলো কেন রিজেক্ট করবো, আসলে এর জন্য কি কি দায়ী হইতে পারে সেটা আমরা এখনো বুঝতেছি না। কিন্তু এর জন্য আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের কিছু পদক্ষেপ নেওয়া উচিত যে আমাদের যে বাংলাদেশের মানুষগুলো যারা আবেদন করে আপনি ইটালিতে আপনার আসার জন্য বা সঠিক ওয়েতে আপনার একটা লিগ্যাল ওয়ে আপনার আবেদন করছে, বা এক বুক আশা নিয়ে প্রত্যেকটা মানুষ প্রস্তুতি নিছে আসার জন্য, কিন্তু আইসা নুলস্ত পাইলো, সঠিক উঠলো, মালিকও ঠিক আছে, সবকিছু রিকোয়ারমেন্ট ঠিক আছে, কিন্তু তারপরেও তাদের রিজেক্ট দেখাই দিল। কিন্তু সে লোক কিন্তু বসে থাকে না, সে লোক কি করছে, উকিলের মাধ্যমে মালিকের মাধ্যমে আপিল করছে যে আমার এই নুলস্তাগুলো যে বাতিল করলা তোমরা, এটার কারণটা দর্শক কেন, কারণটা মানে কি কারণে তোমরা আমার নুলস্তাগুলো বাতিল করলে, এখনো কারণের অ্যান্সারটা আসে না। তবে আশা করি হয়তো একটা কারণ দেখাবে, সঠিক কারণ। তা না হলে যদি মালিক শক্ত এভিডেন্স যদি সে ম্যানেজ করতে পারে, সে শক্ত রিকোয়ারমেন্টস গুলো যখন এম্বাসি যাবে দিতে পারে, তাহলে অবশ্যই তারা আবারও ভিসা পাবে আমরা আশা করি। আরেকটা ব্যাপার হলো যে ভিএফএস গ্লোবালের বর্তমানে আমার খুব কাছের এক লোক আপনার আবেদন করছিল, আপনার ইমেল পাঠাইছে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য। সে আপনার মার্চের সেই উনত্রিশ তারিখে যখন শুরু হয়েছে তার পরপরই পাঠানো হয়েছে, খুব প্রথম দিকে ইমেলটা করছিল, কিন্তু তারা এখনো কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট আসে না। তাকে জানানো হয়েছে, সে যোগাযোগ করছে কোনো ওয়েতে, বলছে আগস্ট পর্যন্ত নাকি টোটাল বুক হয়ে গেছে, তার মানে এখন সেপ্টেম্বর থেকে আবার শুরু হবো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া। তো যাদের আপনার নুলস্তা অরিজিনাল আসছে, যারা ইমেল করছেন তারা নিশ্চিন্ত থাকেন, তো অবশ্যই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আসবে যদি নুলস্তা অরিজিনাল হয়ে থাকে। আর আরেকটা ব্যাপার, ভিএফএস গ্লোবাল আমাকে একজন কমেন্ট করছে এক ভাইয়া যে আমি ভাই ইমেল করছি আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য, আমার তো অটো রিপ্লাই আসলো না। ভাই অটো রিপ্লাইটা আসা খুব জরুরি, আপনি ইমেলটা যদি পৌঁছে তাদের কাছে, তারা অবশ্যই একটা অটো রিপ্লাই দেবে। যদি অটো রিপ্লাই না দেওয়া থাকে কোনো কারণে, তাহলে বুঝবেন যে কিছুটা ঘাপলা আছে। আপনি অ্যাপয়েন্টমেন্ট পান বা না পান, কিন্তু আপনার ইমেল পাঠানোর সঠিক পদ্ধতি থাকলে আপনি অবশ্যই একটা অটো রিপ্লাই আসবে যে তারা আপনার ইমেলটা পাইছে, তারা দেখছে, এই জাতীয় একটা অটো রিপ্লাই অবশ্যই আসার কথা। যদি না আসা থাকে অবশ্যই আপনার কোনো ভেজাল আছে, আপনি অবশ্যই ভিএফএস গ্লোবালের মাধ্যমে যোগাযোগ করেন যে কেন আমার অটো রিপ্লাই আসলে আমার সবচেয়ে সঠিক আছে। আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।